প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। Office of the District Magistrate and Collector পশ্চিম মেদিনীপুরের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম অ্যাকাউন্টেন্ট। যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে কমার্স বিভাগে স্নাতক পাশ করতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে কম্পিউটারে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি অথবা বেসরকারি সংস্থায় 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে 40 বছরের মধ্যে। এসসি প্রার্থীদের 5 বছরের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদের মাসিক বেতন 15,000 টাকা। নিয়োগ পদ্ধতি: নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। মোট 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। নিচে ছকের সাহায্যে নাম্বার বিভাজন দেখানো হলো। বিষয় নাম্বার: লিখিত পরীক্ষার প্রাপ্ত নাম্বার 50, কম্পিউটার টেস্টের প্রাপ্ত নাম্বার 40, ইন্টারভিউয়ের প্রাপ্ত নাম্বার 10, মোট নাম্বার 100। আবেদন পদ্ধতি: উপরিউক্ত পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1. ইচ্ছুক প্রার্থীরা প্রথমে বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করুন। আপনাদের সুবিধার্থে আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করুন। 3. আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে ছবি যুক্ত করুন। 4. আবেদনপত্রে সিগনেচার করুন। 5. এরপর নির্দিষ্ট ড্রপ বাক্সে আবেদনপত্রটি জমা করুন। নিচে ঠিকানা দেওয়া হলো। আবেদনের সময়সীমা: এই পদে আবেদন শুরু হয়েছে 21/12/2023 তারিখ থেকে। আবেদন করা যাবে 11/1/2024 তারিখ বিকেল 5:30 পর্যন্ত। শনিবার, রবিবার এবং যে কোনো ছুটির দিন ব্যতীত যে কোনো দিনই আবেদনপত্র জমা করা যাবে। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা: DPMU Rupashree Prakalpa Cell under Social Welfare Section, Paschim Medinipur. যোগাযোগ: যে কোনো ধরনের জিজ্ঞাসার জন্য নিচে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করুন। Email ID dpmuwest.rupashree@gmail.com। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।